সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লার বুড়িচংয়ের উদ্দেশ্যে ত্রাণ সামগ্রী নিয়ে যাবার জন্য ট্রাকে ভরছি। মোটামুটি আমাদের ট্রাক কমপ্লিট। এবার আমরা রওনা হয়েছি, রাজৈর বাস স্ট্যান্ডে এই মুহূর্তে আছি। যেতে যেতে আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার সেনানিবাস এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার সেনানিবাস সংরক্ষিত এলাকা। আসলে দীর্ঘ পথ আসার পরে এবং প্রচণ্ড পরিমাণ রোদ, আমাদের সাথে যারা রয়েছে তাদের উপরে একটি কাপড় বেঁধে দেওয়া হয়েছে যেন রোদ্রের তাপটা কম লাগে। তো আস্তে আস্তে আসলে কুমিল্লার সেনানিবাসের এলাকাটা খুবই সুন্দর এবং ভালো লাগলো। আমরা সেনানিবাসের মূল ফটকটি দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এই মুহূর্তে একটি ট্র্যাক আসার ফলে সেটা আর পারলাম না। আপনারা দেখতে পাচ্ছেন সেনানিবাসের মূল ফটক। তবে পাশেই আসলে অনেক দূর বা বহু দূর এরিয়া নিয়ে এই সেনানিবাস এলাকাটি এবং সেনানিবাসের একটি অংশ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে সুন্দর সুন্দর লাগলো। দেখতে দেখতে আমরা চলে এসেছি কুমিল্লার বুড়িচংয়ের এলাকায়। আসলে বন্যার পরিবেশ পরিস্থিতিতে দেশের এই ক্লান্তিকালে প্রত্যেকটি মানুষই যে যার মতন করে যতটুকু সম্ভব প্রত্যেকের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করছেন এসব বানভাসী মানুষদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা ত্রাণ নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়িতে আছি এবং পৌঁছে যাচ্ছি ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। আসলে এখানে বর্তমান পরিবেশ পরিস্থিতি খুবই কষ্টের যে মানুষগুলো রয়েছে, যদিও পানি এখনই কমার পথে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা অসহায় অবস্থায় তারা আছে এবং এখানকার মানুষগুলো জানালো আমাদেরকে যে এখানে যারা পশু পাখি পালে সেই পশু পাখির খুবই কষ্ট হচ্ছে, যেহেতু পানি আছে তাদের উঁচু জায়গায় রাখতে হচ্ছে, বিভিন্ন সমস্যা। আপনারা বিভিন্ন চিত্র দেখতে পাচ্ছেন। আমাদের নৌকা দেখে এই এক আপা আসলো কাছে গিয়ে এবং তাদের কষ্টের কথা বলছে এবং তারা অবশ্য ভালো লাগলো, তারা আমাদের সবার জন্য দোয়া করছে। আসলে দেখতে দেখতে একটা মজার বিষয় হলো এই একটি মাজার শরীফ দেখলাম আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মাজার শরীফ হলেও এই মাজারের মধ্যে দুটি কবরের জায়গা রাখা রয়েছে। তবে এখানের আমাদের যে স্থানীয় ভাই রয়েছে সে বলল যে এখানটাতে কোনো কবর এখনও পর্যন্ত নেই। তবে এক ভদ্রলোক এখানের, সে আগে থেকেই এই তার জায়গাটি নির্ধারণ করে রেখেছে যে সে মারা গেলে এখানে তাকে মাটি দেওয়া হবে। সেজন্য আসলে এটা নিয়ে আমরা অনেক ইতিহাস জানলাম এখান থেকে। জানতে জানতে আমরা বিভিন্ন এলাকায় মানে ওই বুড়িচংয়ের বিভিন্ন এলাকায় ঘুরছি এবং আমাদের সাধ্য মতন যে তাদের জন্য আসলে ত্রাণ বলবো না, উপহার, যে উপহারগুলো আমরা নিয়েছি সেটি প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি।
সামনে ছিলাম বা আপনাদের সাথে আমরা ছিলাম। আসলে আমরা এই বন্যার্ত এলাকায় এসেছি, আমরা একটি মাদার কুটিতে এসেছি। এই
এলাকায় আসলে দেখা যায় যে যারাই ত্রাণ নিয়ে আসে তারা রাস্তার পাশ দিয়ে যে লোকগুলো থাকে তারা খুব বেশি পায় এবং খুব রিমোট এরিয়া যেগুলো আছে যেখানে আসলে নৌকা বা অন্য অন্য লোকজন একদমই আসে না, তাই ওনারা যারা আসবেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে অবশ্যই তারা এই ভিতরে আসবেন। আর এখন এখানে আমার মনে হয় যে যারা আমরা আসলে এখানে আসার পর যে অভিজ্ঞতাটা হলো, আপনারা কেউ এখানে আসলে শুকনা খাবারটার চাহিদাটা এখানে খুবই কম।
রেশন
আপনারা যদি ভারী খাবারটা নিয়ে আসেন, যেমন চাল, ডাল বা এইসব যে পণ্যগুলো আছে, যা তেল যারা তারা রান্না করে খেতে পারে, তাহলে সব থেকে বেশি ভালো হবে এবং এই এলাকার মানুষগুলো খুব বেশি উপকৃত হবে।
রেশন রেশন। রাস্তায় এতটুকু পানি হয়ে গেছে।
তবে আসলে এখানে প্রচুর পরিমাণ রাস্তায় পানি হয়েছে এবং পানিটা খুব আস্তে আস্তে কমছে, এখন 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 প্রায় কমার পথে, সেটা কমবে। এবং আমরা এখন এই মুহূর্তে রাস্তার উপর দিয়ে যাচ্ছি। এই রাস্তার উপর দিয়ে প্রায় এক মানুষ থেকে বেশি, মানে আপনার প্রায় 6 ফিটের মতন পানি আছে বা কম বেশি হতে পারে বিভিন্ন জায়গা কি বুঝে। তবে আমরা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারাই আসবেন বিশেষ করে এখানে খুব বেশি আপনারা আনবেন, এখানে ওষুধটার বেশি প্রয়োজন, কারণ এখানে যদি পানি বিশুদ্ধ করার যে ওষুধগুলো আছে, তারপর বিভিন্ন ধরনের যে ওষুধগুলো আছে পানিবাহিত যে রোগগুলো হয় সেই ওষুধগুলো যদি আপনারা আনেন সব থেকে বেশি উপকৃত হবে এলাকার মানুষ।
এই ফুকলার কি মাছের ফুকলা, আমি মাছের ফুকলা টিপে আমি কই না, না আমি কই ফুকলা কি রইলো নাকি না দিয়ে এখন।
আর অবশ্যই আপনারা সবাই ভারী খাবার আনবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রয়েছি। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানির মধ্যে তারা যেভাবে রয়েছে এবং জীবনযাপন করছেন। আর আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়েই একদম প্রত্যেকের ঘরে পৌঁছে দিচ্ছি, যেন এই উপহার, আমাদের এই উপহার নিতে কারো কষ্ট না হয়। আমরাই প্রত্যেকের কাছে গেছি। আসলে কি পরিমাণ যে পানি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। ওই যে এক ভাই আমাদের কাছ থেকে চলে গেছে। আসলে কাউকে আমরা যে সাহায্যটি করেছি কারো কোনো ভিডিওই আমরা ধারণ করিনি, তবে যতটুকু সম্ভব পিছন থেকে নেওয়া সম্ভব সেতটুকু নিয়েছি। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে মানুষগুলো তারা দৈনন্দিন কাজ যেভাবে করছেন এবং করার চেষ্টা করতেছেন। সদস্য আসলে ভাই আমাদের জন্য অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে এবং সে সর্বশেষ যখন আসলে চোর যেটাকে বলি আমরা বা যেটা দিয়ে নৌকা চালায় সেটা নিয়ে সে চালাতে খুব কষ্ট হচ্ছিল, তাই সে নেমে গেল। নেমে আসলে আমাদের সবাইকে খুব ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আসলে এলাকার মানুষগুলো আসলে অসাধারণ ভালো। আসলে সব জায়গায় ভালো মন্দ কিছু মানুষ থাকে, সব ভালো মন্দ থাকে।
হ্যাঁ, আর একটু ভিডিও করে একটু গাছ ধরে খেয়ে দিছে।
আসলে দেখেন এই যে আমাদের এক কাকি এখানে এই যে আসলে আশ্রয় নিচ্ছে মানুষজন গাছের নিচে।
আরেক পাইল ফিরে থাক, সমস্যা নেই।
আপনারা যদি দেখে পাচ্ছেন আসলে গাছ ধরে বসে আছে। অসংখ্য দর্শক আসলে আসলে খুবই অমানবিক পরিবেশ পরিস্থিতি। তাই আসলে এখানকার মানুষগুলো বর্তমানে বসবাস করছে।
কোথায় দিলি ঢুয়ে না, ত্রাণ ঢুয়ে না,
তবে হয়তো বা এক সপ্তাহের মধ্যেই এটি
ও আমি কালকে কিতা বললাম,
কোথায় দিলি ঢুয়ে না, ঢুইনি।
সমাধান হয়ে যাবে, তাদের হয়তো দুঃখ কষ্টটা অনেকটা কম হয়ে যাবে।
আরেকটা কয় এটা ঢুয়ে না, এই কারণে জিজ্ঞেস না ঢুকলে আমরা তো জিজ্ঞাসা কোন দিকে ঢুকতো।
আসলে এখানে এলাকার মানুষগুলো পানিবন্দী রয়েছে। পানিবন্দী থাকার ফলে তাদের যোগাযোগ ব্যবস্থা একদমই বিচ্ছিন্নর মতো প্রায় রয়েছে।
আজকে আইয়েন, আজকে কমে আইয়ে
সুপ্রদেশে প্রায় বিচ্ছিন্নর মতো রয়েছে।
ত্রাণ তো না, অভাব নাই তো মালের, সকাল থেকে অভাব নাই।
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বিচ্ছিন্নর মতন তারা আছে, যার ফলে এই সমস্যাগুলো হচ্ছে।
তো এগুলো কি করবো?
এবার আমরা আসলে খুব একদম ভিতরে চলে গেছিলাম, ভিতরে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি ত্রাণ সামগ্রী, যতটুকু সম্ভব চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি।
ইসাপুরা গাজীপুর লেগে রয়েছে। ও ভাই, ও নাই শেষ।
আমাদের স্থানীয় দুই ভাই খুব ব্যাপকভাবে আমাদের সাহায্য করেছে,
আইসো দূরের থেকে, তারা যাইবো কুমিল্লার দিকে।
খুব ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করেছেন আমাদের, তাদের অসংখ্য ধন্যবাদ। তাই সেই ভাইদেরকে।
ওই মেশিনটা আছে, বাইক নাই। আরে কেন, আরে কেন বহিরিস্ত বানাইছে মেশিন?